আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার কি ব্যাংকের সামনে গিয়ে লাইনে দাঁড়িয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয়? তাহলে আজ থেকে আপনি একেবারে ঝামেলামুক্ত, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম সহজ উপায়ে ঘরে বসে বিকাশ অ্যাপসের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, বিকাশ অ্যাপসের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য আমি সরাসরি চলে আসব আমার বিকাশ অ্যাপসের ভিতরে। তো একটু নিচের দিকে পে বিল নামে একটি অপশন দেখতে পাবো, আমি এই পে বিল নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবো, নিচের দিকে দেখবো বিদ্যুৎ নামে একটি অপশন রয়েছে, আমি এই বিদ্যুৎ নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আবার একটু নিচের দিকে চলে আসবো, দেখবো পল্লী বিদ্যুৎ পোস্টপেড নামে একটি অপশন রয়েছে, আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড নামে অপশনে ক্লিক করব। S M S account number দিন, এর মানে হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের যে কাগজ এসেছে সেই কাগজের উপর দিকে দেখবেন গ্রাহক বা হিসাব নং, এই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এই নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি বসানো কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে দেখবেন পে বিল করতে এগিয়ে যান। তো আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আমার এখানে দেখতেছেন যে আনপেড স্ট্যাটাস, মানে হচ্ছে গত মাসে বিদ্যুৎ বিলের পরিমাণটা এখানে শো করবে। তো আপনার এখানে অ্যামাউন্টের সাথে আপনি বিদ্যুৎ বিলের কাগজের যে অ্যামাউন্ট সেটা একটু মিলিয়ে দেখবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে নিচের দিকে দেখবেন পরের ধাপে যেতে ট্যাপ করুন। তো আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে এখানে একটা পিন নাম্বার দিতে বলতেছে, তো আমি আমার পিন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। তো পিন নাম্বার দেওয়ার পরে পিন কনফার্ম করুন, এই অ্যারো চিহ্নতে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পর পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো আমি এখানে হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পর আপনারা দেখতেছেন যে আমার বিদ্যুৎ বিল অলরেডি পরিশোধ হয়ে গেছে। তো বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল কীভাবে পরিশোধ করবেন আশা করি বিষয়টি সহজভাবে বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।